আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, উনিশশো পঁচাত্তর সালে দেশে জরুরি অবস্থা ঘোষণার পঞ্চাশ বছর পূর্তির দিনটি আজ দেশের বিভিন্ন অংশে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন। বরাক উপত্যকায়ও আজ সংবিধান হত্যা দিবস পালিত। কাছাড়ের বিশেষ বিচারপতি বিপ্রজিৎ রায়ের মাদকদ্রব্য সরবরাহে জড়িত দুই মিজো যুবককে দশ বছরের কারাদণ্ড সহ এক লক্ষ টাকা জরিমানার রায়। এবং গৌহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে আগামীকাল অম্বুবাচী মহাযোগ নিবৃত্তি। এবারে বিস্তারিত খবর। উনিশশো পঁচাত্তর সালে দেশে জরুরি অবস্থা ঘোষণার পঞ্চাশ বছর পূর্তির দিনটি আজ দেশের বিভিন্ন অংশে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করা হচ্ছে। ওই সময় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করে সমগ্র দেশের রাজনৈতিক দলের নেতা, কর্মী, সাংবাদিক, শ্রমিক সংগঠনের নেতাসহ প্রায় দেড় লক্ষ মানুষকে কারারুদ্ধ করেছিলেন এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিলুপ্ত করেছিলেন। এর প্রতিবাদস্বরূপ ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সহ বেশ কিছু সংগঠন আজকের দিনটিকে আসামে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করেছে। এই দিবসে দেশের সাংবিধানিক সাংবিধানিক পরম্পরা এবং বাক স্বাধীনতা যাতে কোনোভাবেই খর্ব না হয় সেই সংকল্প গ্রহণ করে আগামী দিনে কাজ করে যাওয়ার জন্য সবাই প্রতিশ্রুতিবদ্ধ হন। দেশের অন্যান্য অংশের সঙ্গে রাজ্যের বিভিন্ন স্থানেও আজ সংবিধান হত্যা দিবস পালন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গৌহাটিতে আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে কংগ্রেসের জরুরিকালীন অবস্থার পঞ্চাশ বছর পরও একই ধরনের মানসিকতা বিরাজ করছে এবং সময়ে সময়ে এই মানসিকতা পরিলক্ষিত হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন যে জরুরিকালীন অবস্থার কালো অধ্যায় জনসাধারণের ভুলে যাওয়া উচিত নয় এবং ভবিষ্যতে যাতে এর পুনরাবৃত্তি না হয় সেদিকেও সচেতন থাকা উচিত। মুখ্যমন্ত্রী বলেন, একসময় সংবিধান হত্যা করার বিষয়টিকে সমর্থন করা পরিবারগুলি আজ সংবিধান রক্ষা করার কথা বলতে শুরু করেছে। কংগ্রেস দলের কেউ আজ পর্যন্ত জরুরিকালীন অবস্থার জন্য ক্ষমা চাননি বলেও তিনি উল্লেখ করেন। বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দিতেও আজ সংবিধান হত্যা দিবস পালন করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসন, জেলা সাংস্কৃতিক বিষয়ক দপ্তর এবং তথ্য ও জনসংযোগ বিভাগের বরাক উপত্যকা আঞ্চলিক কার্যালয়ের যৌথ উদ্যোগে সংবিধান হত্যা দিবস যথাযোগ্য মর্যাদায় আজ পালন করা হয়েছে। এ উপলক্ষে এক সচেতনতামূলক শোভাযাত্রা এবং একটি প্রামাণ্য চিত্র প্রদর্শনের আয়োজন করা হয়। কাছাড় জেলার উপায়ুক্ত মৃদুল যাদব জেলা আয়ুক্তের কার্যালয় প্রাঙ্গণ থেকে শোভাযাত্রার সূচনা করেন। শোভাযাত্রাটি গণতন্ত্র ও সংবিধানের গুরুত্বের বার্তা নিয়ে silchar শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে জেলার প্রশাসনিক ভবনে এসে শেষ হয়। এরপর জেলা আয়ুক্তের কার্যালয়ের পুরাতন সম্মেলন কক্ষে India the mother of democracy নামের ভারতের গণতান্ত্রিক ঐতিহ্য ও সংবিধানের গৌরবময় ইতিহাস নিয়ে একটি প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। অতিরিক্ত জেলা আয়ুক্ত হেমাঙ্গ নবিশ, সহকারী আয়ুক্ত ও তথ্য ও জনসংযোগ বিভাগের বরাক উপত্যকা আঞ্চলিক কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত উপসঞ্চালক দীপা দাস এবং সহকারী আয়ুক্ত তথা শিশু বিকাশ ও সুরক্ষা আধিকারিকের দায়িত্বপ্রাপ্ত অঞ্জলি কুমারী সহ জেলা প্রশাসনের আধিকারিক ও কর্মচারীরা এতে উপস্থিত ছিলেন। শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে আজ এই দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে অনুষ্ঠিত আলোচনা সভায় বিভিন্ন বক্তা জরুরিকালীন সময়ে দেখা দেওয়া নানা অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যার ফলে উদ্ভূত পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন। সভায় প্রাক্তন জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, উপসভাপতি অশোক দত্ত সহ দলের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হাইলাকান্দির জেলা আয়ুক্তের কার্যালয়ে আজ সংবিধান হত্যা দিবস উপলক্ষে অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায়ের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উনিশশো পঁচাত্তর সালের আজকের দিনে দেশে জারি হওয়া জরুরি অবস্থার নানা তথ্য তুলে ধরা হয়। এছাড়া এ সম্পর্কিত একটি তথ্যচিত্রও প্রদর্শন করা হয়। শেষে বিকশিত ভারত গড়তে জেলা আয়ুক্তের কার্যালয়ের কর্মচারীরা শপথ গ্রহণ করেন। এ সম্পর্কে অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায় আমাদের হাইলাকান্দির সংবাদদাতাকে জানান।
আসাম সরকারের এবং ভারত সরকারের নির্দেশ অনুসারে আহ, গোটা আসাম স্টেটের সঙ্গে আমাদের ডিস্ট্রিক্টেও সংবিধান হত্যা দিবস আহ, পালন করা হলো। এটি একটি মানে গভীর স্মৃতিচারণের দিন, যা আমাদের জাতিকে সেই সময়ের কথা স্মরণ করায় যখন মৌলিক অধিকার স্থগিত করা হয়েছিল, সংবাদ মাধ্যমের স্বাধীনতা দমন করা হয়েছিল এবং অগণিত রাজনৈতিক নেতা, সমাজকর্মী, ছাত্রছাত্রী এবং সাধারণ নাগরিককে বিনা বিচারে কারাবন্দী করা হয়েছিল। এই অন্ধকার অধ্যায় আমাদের গণতন্ত্র রক্ষা এবং সংবিধানের চেতনাকে সর্বদা অটুট রাখার গুরুত্ব তুলে ধরে। তো আমি আমরা চাই যে এই অন্ধকার অধ্যায় থেকে আমরা শিক্ষা নেব এবং আমাদের পরের প্রজন্ম যারা আছে ওরা ভারতকে এখান থেকে শিক্ষা নিয়ে একটা বিকশিত ভারতের দিকে এগিয়ে নিয়ে যায়, এটাই আমাদের ইচ্ছা।
কাছাড়ের বিশেষ বিচারপতি বিপ্রজিৎ রায় মাদকদ্রব্য সরবরাহে জড়িত দুই মিজো যুবককে দশ বছরের কারাদণ্ড দিয়েছেন। সাজাপ্রাপ্ত এই দুই মিজো যুবক হলেন তেইশ বছর বয়সী আইজল ভেনচাকের বাসিন্দা জিসেফ লান্নুন মাওয়া এবং তেত্রিশ বছর বয়সের আইজল তুইকোয়াল নর্থের বাসিন্দা লালমাং গাইজোয়ালা। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের উনিশ অক্টোবর silchar কুম্ভীরগ্রাম বিমানবন্দরে মেথাম ফেটামাইন সরবরাহ করার সময় এই দুজনকে গ্রেপ্তার করা হয়। দুজনকেই কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে বিমানযোগে কলকাতা যাওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছিল। বিমানবন্দরে স্ক্রিনিং করার সময় তাদের ব্যাগে চারটি প্লাস্টিকের প্যাকেটে চার কেজি আশি গ্রাম ওজনের মেথামফেটামাইন পাওয়া গিয়েছিল। সঙ্গে সঙ্গে বিমানবন্দর কর্তৃপক্ষ তাদেরকে গ্রেপ্তার করে উধারবন্দ পুলিশের কাছে সমঝে দিয়েছিল। অভিযোগের ভিত্তিতে পুলিশ এই দুজনের বিরুদ্ধে একটি মামলা নথিভুক্ত করে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল। এরপর তাদের আদালতে হাজির করা হয়। আদালতের বিচারে তাদের বিরুদ্ধে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং নগদ এক লক্ষ টাকার জরিমানা করে রায় প্রদান করা হয়। জরিমানার অর্থ প্রদান করতে ব্যর্থ হলে অতিরিক্ত আরও ছয় মাসের কারাদণ্ডের সাজা হবে বলে রায়ে উল্লেখ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। গৌহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে আগামীকাল অম্বুবাচী মহাযোগ নিবৃত্তি হবে। ভোর রাত তিনটে সাতাশ মিনিটে অম্বুবাচী নিবৃত্তির পর দেবী স্নান, নিত্য পূজা অর্চনার পর মন্দিরের মুখ্যদ্বার ভক্তদের দর্শনের জন্য পুনরায় খুলে দেওয়া হবে। এদিকে কামাখ্যা ধামে আজ চতুর্থ দিনেও আনন্দ উল্লাসের পরিবেশ পরিলক্ষিত হয়েছে। সাধু সন্ন্যাসী এবং দেশ বিদেশের হাজার হাজার ভক্তদের উপস্থিতিতে মন্দির প্রাঙ্গণে আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে। চলতি মহাযোগের সময় ভক্তরা যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হন তার জন্য পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা পরিস্থিতির প্রতি সতর্ক দৃষ্টি রেখে চলেছেন। রাজ্যে আন্তর্জাতিক সঙ্গীত সমারোহ আয়োজনের উদ্দেশ্যে আসাম পর্যটন উন্নয়ন নিগম এবং বিগ ট্রি এন্টারটেইনমেন্ট প্রাইভেট লিমিটেডের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা উল্লেখ করে বলেছেন যে বিশ্বমানের বিনোদনের কেন্দ্র হিসেবে আসামের পরিচয় করার ক্ষেত্রে এই চুক্তি নিঃসন্দেহে শক্তিশালী পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। মুখ্যমন্ত্রী এই চুক্তি কেবল সঙ্গীত সমারোহ আয়োজনের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টিতে সীমাবদ্ধ নয় বলে উল্লেখ করে বলেন, এর মাধ্যমে রাজ্যের উজ্জীবিত রূপ, প্রতিভা ও উদ্যম প্রতিফলিত করা ছাড়াও সঙ্গীতের বিশ্বজনীন ভাষার মাধ্যমে আসামের সমৃদ্ধ সংস্কৃতিকে বিশ্বের সঙ্গে সংযোগ করার প্রয়াস করা হবে। কাছাড় জেলার বিদ্যালয় পরিদর্শক জি হরিজন এক বিজ্ঞপ্তিতে জেলার সব সরকারি ও প্রাদেশিকৃত বিদ্যালয়ে আগামী ছয় জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করেছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী গ্রীষ্মকালীন ছুটির প্রারম্ভিক পয়লা জুলাই থেকে পাঁচ জুলাই পর্যন্ত পাঁচ দিন ছুটি বর্তমান শিক্ষাবর্ষের পুজোর ছুটির সঙ্গে যুক্ত করা হবে। শিলচর রাধামাধব কলেজের পক্ষ থেকে আজ ছাত্রছাত্রীদের মধ্যে বিনামূল্যে পাঠ্য বই বন্টন করা হয়েছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরীর পৌরোহিত্যে কলেজ প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে উচ্চ মাধ্যমিক কলা ও বাণিজ্য বিভাগের প্রথম বর্ষ ও কলা বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের হাতে বিনামূল্যে পাঠ্য বই তুলে দেওয়া হয়েছে।
হাইলাকান্দি জেলায় আসন্ন মহরম উৎসব শান্তিপূর্ণভাবে পালনের উদ্দেশ্যে আজ একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত নিসার্গ হিবারে গৌতমের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে এবছর মহরমের শোভাযাত্রা জেলা ক্রীড়া সংস্থার মাঠ থেকে বের হবে এবং মহরম উৎসবের প্রস্তাবিত সব অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনের জারি করা সব নীতি নির্দেশিকা মেনে চলতে হবে। সভায় মহরম কমিটিকে পরিচয়পত্র সহ পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক নিয়োগ করতে বলা হয়েছে। পাশাপাশি তাজিয়া শোভাযাত্রায় কোনো ধরনের বিতর্কিত বা প্ররোচনামূলক স্লোগান না দেবার পরামর্শ দেওয়া হয়েছে। পুলিশ সুপার অমিতাভ সিনহা শোভাযাত্রায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং সড়কের এক তৃতীয়াংশ যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত রাখতে আহ্বান জানিয়েছেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে জেলায় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে নতুন করে রেশন কার্ড ইস্যু করার জন্য আজ একটি সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত নিসার্গ হিবারে গৌতমের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে চার লক্ষ টাকার কম বার্ষিক আয় থাকা পরিবার যারা এখনও রেশন কার্ড পাননি তাদেরকে রেশন কার্ড প্রদান করা হবে। রেশন কার্ডের জন্য নির্ধারিত প্রপত্র গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে জমা করা যাবে। প্রপত্র জমা করার সময় আধার কার্ড, ভোটার কার্ড, ঠিকানার প্রমাণপত্র, পরিবারের সব সদস্যের ফটো এবং ব্যাংক অ্যাকাউন্টের নম্বর জমা দিতে হবে। শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম সমিতির পক্ষ থেকে বদরপুর লামডিং রেলপথের জাটিঙ্গা লামপুর অংশে পুনরায় ভূমি ধসে রেল পরিষেবা বন্ধ হওয়ার ফলে গভীর উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবি জানানো হয়েছে। কমিটির পক্ষ থেকে জাটিঙ্গা লামপুর রেল লাইনে যুদ্ধকালীন তৎপরতায় ধস সারাইয়ের কাজ শেষ করে রেল পরিষেবা স্বাভাবিক করতে এবং বিকল্প চন্দ্রনাথপুর লঙ্কা রেলপথ নির্মাণের কাজ শুরু করতে দাবি জানানো হয়েছে। হাইলাকান্দির বিদ্যালয়সমূহের পরিদর্শক এক বিজ্ঞপ্তিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের ওই প্রতিষ্ঠানটি আসাম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা আইন দু হাজার ছয় সালের অধীনে বৈধ প্রশাসনিক স্বীকৃতিপ্রাপ্ত কিনা তা ভর্তির আগে যাচাই করতে অভিভাবকদের কাছে আহ্বান জানিয়েছেন। হরিয়ানার রোহতকে অনুষ্ঠিত সতেরো বছর অনূর্ধ্ব ষষ্ঠ জাতীয় জুনিয়র বক্সিং প্রতিযোগিতায় আসাম চারটি ব্রোঞ্জের পদক জয় করে অভিযান শেষ করেছে। আজ সমাপ্ত হওয়া প্রতিযোগিতায় আসামের হয়ে মনিকা দোলে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ কিলোগ্রাম, নমিতা সিং বাহান্ন থেকে ছাপ্পান্ন কিলোগ্রাম, ধান্তি শইকিয়া ষাট থেকে তেষট্টি কিলোগ্রাম এবং জয়শ্রী ডেকা পঁচাত্তর থেকে নব্বই কিলোগ্রাম ওজন শাখায় ব্রোঞ্জের পদক লাভ করেছে। আসাম বক্সিং সংস্থার সাধারণ সম্পাদক হেমন্ত কুমার কলিতা একথা জানিয়েছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। উনিশশো পঁচাত্তর সালে দেশে জরুরি অবস্থা ঘোষণার পঞ্চাশ বছর পূর্তি দিনটি আজ দেশের বিভিন্ন অংশে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন। বরাক উপত্যকায়ও আজ এই দিবস পালিত। কাছাড়ের বিশেষ বিচারপতি বিপ্রজিৎ রায়ের মাদকদ্রব্য সরবরাহে জড়িত দুই মিজো যুবককে দশ বছরের কারাদণ্ড সহ এক লক্ষ টাকার জরিমানার রায় এবং গৌহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে আগামীকাল অম্বুবাচী মহাযোগ নিবৃত্তি। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।